আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে ভিজিট ভিসার ফাঁদে বাংলাদেশিরা, ভিসা নবায়ন না হওয়ায় হাজার হাজার প্রবাসী পুলিশে ধরা খাচ্ছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে অবৈধ অভিবাসীদের ধরপাকড় বেড়েছে। গত বছর দেশটির সাধারণ ক্ষমার সুযোগ যারা কাজে লাগাতে পারেনি তারা বড় বিপাকে পড়েছে। আমিরাত সরকারে আটক করার পর নির্দিষ্ট কারাভোগ শেষে নিজ নিজ দেশে নির্বাসিত হচ্ছে। ইতিমধ্যে অনেক বাংলাদেশি এক কাপড়ে দেশে ফেরত আসতে বাধ্য হয়েছে। দেশে ফেরা কর্মীদের অভিযোগ, দেশি স্পন্সরকে পর্যাপ্ত টাকা দেওয়ার পরও তাদের ভিসা নবায়ন করা হয়নি। ভিসার মেয়াদ শেষ হওয়ায় তারা অবৈধ হয়ে পড়েন। শারজা শহরে এক প্রতিষ্ঠানে বিক্রয়কর্মী কাজ করতেন কুমিল্লার 14 গ্রামের মোহাম্মদ কামরুল। 2 বছর অবৈধভাবে বসবাসের পর আটক হন তিনি। প্রথমে রাখা হয় শারজার একটি কারাগারে। সেখান থেকে আবুধাবি সুইহান কারাগারে 8 দিন থাকার পর গত 18 সেপ্টেম্বর দেশে ফেরেন কামরুল। একই ফ্লাইটে তার সঙ্গে আরও 17 বাংলাদেশি ফেরেন বলে জানান তিনি। বুধবার তিনি কামরুল বলেন, প্রায় 7 বছর আমিরাতে কাজ করেছি। শেষবার ভিসা নবায়নের জন্য বাংলাদেশি সম্মুখে 7,000 দিরহাম বা প্রায় 2,30,000 টাকা দিই, কিন্তু তারা ভিসা নবায়ন করেনি। আটক হয়ে একেবারে নিঃস্ব হয়ে ফিরে এসেছি। আবুধাবি প্রবাসী বরিশালের মোহাম্মদ শাহিন 1 বছর অবৈধ থাকার পর আটক হন। তার অভিযোগ, বাংলাদেশি স্পন্সর দীর্ঘদিন ধরে তার ভিসা নবায়ন করেনি। আবুধাবি প্রবাসী বগুড়ার বাবুল মিয়াও বাংলাদেশি স্পন্সরকে প্রায় 7,000 দিরহাম দিয়ে ভিসা নবায়ন করতে পারেনি। ভিসার মেয়াদ শেষ হয় কারাভোগ শেষে দেশে ফিরেছেন নোয়াখালী সুবর্ণচরের জাকির হোসেন, চাঁদপুর মতলবের সমীর উদ্দিন এবং সিলেটের মোহাম্মদ মিজান। মোহাম্মদ মিজান তিনি জানান, বৈধ ভিসা না থাকায় আবুধাবির সুইহান কারাগারে বহু বাংলাদেশি আটক। কেউ কেউ ভিজিট ভিসায় গিয়ে দীর্ঘদিন অবৈধ থাকার পর আটক হয়েছে। আবার কেউ কেউ 1 সপ্তাহ, কাউকে 15 দিন, কাউকে 1 মাস কারাভোগ শেষে নির্বাসনে পাঠানো হচ্ছে। আবুধাবি দূতাবাসের শ্রম কাউন্সিলর মোহাম্মদ উল্লাহ খান তিনি জানান, চলতি বছরের 1 জুলাই থেকে গত মঙ্গলবার পর্যন্ত দূতাবাসে আউটপাস নিয়ে 502 জন দেশে ফিরেছে। আগস্টে ফিরেছে 184 জন। আর সর্বশেষ 9 দিনে আউটপাসের মাধ্যমে নির্বাসিত হয়েছে 79 বাংলাদেশি। নির্বাসিতদের মধ্যে যাদের সঙ্গে পাসপোর্ট ছিল তাদের জন্য দূতাবাসে নথিভুক্ত হয়নি। সংশ্লিষ্টরা বলছে, দুবাই ও উত্তর আমিরাতে 6টি প্রদেশ, যেখান থেকে নির্বাসিত বাংলাদেশিদের সংখ্যা আরও বেশি হতে পারে। দুবাই বাংলাদেশ কনসুলেট থেকে গত 3 মাসে দেওয়া আউটপাসের বিষয়ে জানতে প্রথম সচিব আরিফুর রহমানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, কনসাল জেনারেল মোহাম্মদ রাশিদুজ্জামান সংশ্লিষ্ট কর্মকর্তাকে তথ্যের বিষয়ে জানানো হয়েছে, তারা এখনও তথ্য দেয়নি। আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ তিনি জানান, সংযুক্ত আরব আমিরাতে অবৈধ বাংলাদেশিদের সঠিক পরিসংখ্যান দূতাবাসে নেই, সংখ্যাটি পরিবর্তনশীল, অধিকাংশ প্রবাসী যোগাযোগ করেন না। তিনি বলেন, ভিসা শেষ হওয়ার পর কেউ কেউ অভিযোগ করেন, তবে তাদের সংখ্যা খুবই নগণ্য। আমরা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা করে ভিসা নবায়নের ব্যবস্থা করি, অনেকে নিজেরাও ব্যবস্থা করে। বাংলাদেশ মিশনের তথ্য অনুযায়ী আমিরাতে গত বছরের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত 4 মাসে দেওয়া সাধারণ ক্ষমায় প্রায় 50,000 বাংলাদেশি নিজের বৈধতা নিশ্চিত করেছে। বৈধতা পেতে দুটি বাংলাদেশ মিশন থেকে ই-পাসপোর্ট সংগ্রহ করে প্রায় 61,000 বাংলাদেশি এমআরপি পাসপোর্ট নিয়েছে প্রায় 13,000। একই সময় ট্রাভেল পারমিট ইস্যু করে দেশে ফিরেছে 5,657 বাংলাদেশি।
প্রিয় আমিরাত প্রবাসী ভাইগণ, বুঝতেই পারছেন আমিরাতে বাংলাদেশিদের কী অবস্থা। এরপরও আপনারা যারা অবৈধভাবে আমিরাতে থাকতে চান, আশা করি আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।